সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থান থেকে হরহামেশাই মিলছে সেতু দুর্ঘটনার খবর। তবে এবার এ ধরনের এক দুর্ঘটনায় হতবাক হয়েছেন অনেকেই। কারণ শুধু বাতাসেই ধসে পড়েছে একটি সেতু। এনডিটিভি বলছে, সোমবার রাতে ভারতের তেলেঙ্গানা রাজ্যের পেদ্দাপালি জেলায় অবস্থিত একটি নির্মীয়মাণ সেতু দমকা বাতাসেই ধসে পড়েছে। স্থানীয় সময় রাত 9:45টার দিকে ঝড়ো বাতাসের কারণে সেতুটির ৫টি গার্ডারের মধ্যে দুটি ধসে পড়ে বলে জানা গেছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ২০১৬ সালে মানাই নদীর ওপর ১ কিলোমিটারের ওই সেতু নির্মাণ কাজের উদ্বোধন করেন তেলেঙ্গানা বিধানসভার তৎকালীন স্পিকার এস মধুসূদন চারি এবং স্থানীয় বিধায়ক পুত্তা মধু। তখন এর ব্যয় ধরা হয়েছিল ৪৯ কোটি রুপি। কাজটি এক বছরের মধ্যে শেষ হওয়ার কথা ছিল এবং এর উদ্দেশ্য ছিল মন্থনী, পারকাল এবং জাম্মিকুন্তা শহরের মধ্যে প্রায় ৫০ কিলোমিটার দূরত্ব কমানো। কিন্তু বকেয়া পরিশোধ না করায় ঠিকাদার এক বছরের মধ্যে নির্মাণ কাজ বন্ধ করে দেন। এর আগেও একই ঠিকাদারের তৈরি ভেমুলওয়াদা সেতু ভারী বৃষ্টির কারণে ধসে পড়ে।